তো নমস্কার, কেমন আছেন সবাই? তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে আরও একবার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনারা আছেন MP audio YouTube channel, নারায়ণগড় পশ্চিম মেদনীপুর থেকে। তো বন্ধুরা, আজকে একটা এমপ্লিফায়ার রেডি হচ্ছে, 400 ওয়াটের এমপ্লিফায়ার, একটা মোনো এমপ্লিফায়ার। তো এটা আপনাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে এটা 3 শট করেছিলাম, কিন্তু কাস্টমার ডিসিশন চেঞ্জ করেছে, ওটাকে 400 ওয়াট বানাবে বললো আমাকে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আমি 400 ওয়াটে রেডি করছি, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখুন NJW transistor দিয়ে বানানো আছে, ঠিক আছে, 281 আর 302 দিয়ে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে 4টে আছে, এছাড়া আছে 4টে, ঠিক আছে, টোটাল 4টে করে কিন্তু ট্রানজিস্টার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। আর এই হচ্ছে ড্রাইভার বোর্ড, তো এটা কলকাতা কোম্পানি, নাসা কোম্পানির ড্রাইভার বোর্ড এটা, ঠিক আছে। এটা দিয়ে আমি আজকে এটা টেস্টিং করবো, আর এটা দিয়ে কিন্তু এমপ্লিফায়ার রেডি হবে। আর এখানে দেখুন পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, আর এখানে ট্রান্সফর্মার আছে, আমার নিজের হাতে বানানো ট্রান্সফর্মার, এটা 5 অ্যাম্পিয়ার আছে এটা, ঠিক আছে, 30 0 30-এর। তো বাট এটা লাগানো হবে না, এটা আমি জাস্ট টেস্টিংয়ের জন্য রেখেছি। আর এটার জন্য একটা বড় ট্রান্সফর্মার ইউজ হবে, ওই দেখতে পাচ্ছেন ওখানটা বড় ট্রান্সফর্মার রাখা আছে, ঠিক আছে, ওটাই কিন্তু ইউজ হবে ওখানে, ঠিক আছে, মানে এই অ্যাম্পলিফায়ারে। তো এটা গতকাল আমি 300 ওয়াট করে আমি এটা টেস্টিংয়ে দেখেছিলাম শর্ট ভিডিওতে, কিন্তু কাস্টমার বললেন যে এটা 400 ওয়াটে বানিয়ে দিতে, তো 400 ওয়াটে আমি করে দিয়েছি, ঠিক আছে, আর একটা দুটো ট্রানজিস্টার অ্যাড করে দিয়ে। তো যেটা ছিল সেটা জাস্ট সোজা ছিল, এটাকে আমি দুটো করে দিয়েছি, ঠিক আছে, এটা কিন্তু দুটোই আছে, ঠিক আছে। তো আমার এখানে প্রায় আধা ঘন্টার মতো প্রায় চলেছে। দেখুন কোনো হিটিং প্রবলেম কিছু নেই, আপনাদের হয়তো ভিডিওতে বোঝাতে পারছি না, কিন্তু হিটিং প্রবলেম কিছু নেই, নর্মালি চলছে, কোনো প্রবলেম নেই। আর এখানে দেখুন এটা হচ্ছে আমার পাওয়ার সাপ্লাই তার, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে 3টে পাওয়ার সাপ্লাই নিয়ে নিয়েছি আমি। আর এগুলো ট্রানজিস্টারের কানেকশান। আর এখানে আছে যে স্পিকার আউটপুট দেখতে পাচ্ছেন, এই যে আমার স্পিকার আউটপুট চলে গেছে, এটা হচ্ছে আমার ইনপুট, ঠিক আছে। আমি কিন্তু কোনো প্রিএম লাগাইনি, নর্মালি আপনাদের টেস্টিং দেখাবো আজকে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি টেস্টিংটা। আর বন্ধুরা অবশ্যই হেডফোনটা ইউজ করবেন।
যদি এমন রূপার কথা, রূপের বাবা দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো।
তো দেখুন আমার কিন্তু এই বোর্ডেই কিন্তু চলছে, ঠিক আছে। আপনারা হয়তো ভাববেন যে তো অন্য কোনো অ্যাম্পলিফায়ার চলছে, ঠিক আছে, আপনারা আওয়াজটা পাচ্ছেন হয়তো, ঠিক আছে, এটা দেখে কিন্তু চলছে। বাট এই হচ্ছে আমার বক্সের কানেকশান দেখতে পাচ্ছেন। তো চলুন আপনাদের একটু বেস দিয়ে আপনারা দেখা যাচ্ছে, আমি কিন্তু কোনো পিএম এখানে লাগাইনি বা বেস টেবিল বোর্ড এখানে লাগাইনি, আমি কিন্তু জাস্ট নর্মালি আমার ব্লুটুথ মডিউল থেকে চালাচ্ছি, দেখে নিতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু গাড়ির অ্যাম্পলিফায়ার, তো আমি ডাইরেক্ট ওখান থেকে অডিও আউটপুট করেই কিন্তু আমি চালাচ্ছি। বাট আপনাদের একটু বেসটা যেটা দেখাচ্ছি দেখুন, ঠিক আছে, এই যে আমার ভলিউম দেখতে পাচ্ছেন, ঠিক আছে, আমি বেস দিচ্ছি দেখুন বেসটা,
BarmanMusic.com, BarmanMusic.com, BarmanMusic.
মানে একদম খতরনাক চলছে, মানে পুরো ভাইব্রেট হচ্ছে এখানে, ঠিক আছে। দুটো 12 ইঞ্চি চলছে আমার, 300 ওয়াটের, 400 ওয়াটের আছে এটা, কিন্তু এটা 400 আউটপুট দেবে না। এখানে 5 অ্যাম্পিয়ার ট্রান্সফর্মার দেওয়া আছে এখানে, 30 0 30-এর 5 অ্যাম্পিয়ার দেবে না, তাতে 400 ওয়াট দেবে না, তাতেই কিন্তু একদম ভাইব্রেশনে বাজছে এটা, ঠিক আছে। মানে বড় ট্রান্সফর্মার যখন লাগাবো, যখন বেস টেবিলে বসাবো এখানে, ঠিক আছে, তখন কী রেজাল্ট হতে পারে এবার ভেবে দেখুন, ঠিক আছে। একদম হাই কোয়ালিটি সাউন্ড আউটপুট দিচ্ছে এটাতে, ঠিক আছে।
বাবা আপন অঙ্গে মাখলো ছাই, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন উপায় কোথায়?
তো বন্ধুরা, এটা কিন্তু আমি আগে রেকর্ড করেছিলাম এটা টেস্টিং দেখানোর জন্য ইউটিউবে, কিন্তু ইউটিউবে যখন আপলোড আমি করি, যে মিউজিকটা দিয়ে আমি করেছিলাম সেটা দিয়ে একটু কপিরাইট চলে আসে, সেই জন্য কিন্তু এটাকে আবার ঘুরে রেকর্ডিং করে এডিট করে আপনাদের সামনে দিচ্ছি। তো দেখলেন একদম কিন্তু পুরো একদম জিরো নয়েজ, ঠিক আছে। আমার বোর্ড কিন্তু খোলা আছে দেখতে পাচ্ছেন, আমাকে দেখলেন বক্সের সামনে নিয়ে যাচ্ছে দেখুন, ঠিক আছে, কোনো নয়েজ কি জিনিস নেই, ঠিক আছে, একদম জিরো নয়েজে। আমার কিন্তু বোর্ড খোলা আছে, পিএম কিছু লাগানো নেই, নর্মালি একদম কিন্তু কোয়ালিটিতে চলছে বন্ধুরা, ঠিক আছে, একদম কোয়ালিটিতে বাজছে। আর এটাতে যখন পিএম লাগিয়ে দেবো তো আরও একদম কোয়ালিটি একদম চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কী ধরনের কোয়ালিটি আছে। তো বন্ধুরা, অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, এটা মালটা রেডি হচ্ছে, ঠিক আছে, রেডি করে নিয়ে আবার সাথে আশা করি কাল পরশুর দিকে আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, জাস্ট একটা ছোট্ট টেস্টিং ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।